সাবাস, এই না হলে এগিয়ে বাংলা, এই না হলে মমতা পুলিশ জিন্দাবাদ। এতদিন দেখতাম পুলিশ তোলামূল দুষ্কৃতীদের ভয়ে টেবিলের তলায় গিয়ে লুকোচ্ছে, আর যত এদের বীর পুঙ্গবগিরি সেটা হচ্ছে ইউটিউবারদের ধরার জন্য, বিরোধী কণ্ঠস্বর রোধ করার জন্য। আর আজকে আজকে পুলিশ যখন দুষ্কৃতীদের ধরতে গেল তখন সেই দুষ্কৃতীরা কলার ধরে, আইসির কলার ধরে উত্তম মধ্যম দিয়ে দিল। অন্য পুলিশ কর্মীরা এসে কোনো রকমে বাঁচালো। এবং এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে পুলিশ মন্ত্রী সেখানকার বাস্তব চিত্র। কি ঘটনা ঘটেছে? যে ঘটনা ঘটেছে সেটা মারাত্মক। যে খবর স্থানীয় সূত্রে উঠে আসছে সেটা হচ্ছে মঙ্গলবার সকালে সিউড়ির মিনিস্টিন এলাকায় বাবু আনসারি এবং ইকবাল আনসারি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। দুই গোষ্ঠীর মধ্যেই বেআইনি বালি খাদান নিয়ে আগে থেকেই নাকি গোলমাল ছিল, প্রায় এদের মধ্যে ঝামেলা হতো। কিন্তু এদিনের যে গন্ডগোলটা বাঁধে সেটা হচ্ছে এলাকা দখল নিয়ে, জমি দখলের ব্যাপার নিয়ে। এবং তখন বাবু আনসারির এক অনুগামীকে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে দেখা যায়। এবং অন্য গোষ্ঠীর লোকজনদের তো বটেই, সাধারণ মানুষ সেখানে গ্রামীণ এলাকা বুঝতেই পারছেন, আশেপাশে বাড়ি টাড়ি দেখে সাধারণ মানুষ আছে, তাদেরকেও বন্দুক উঠিয়ে রীতিমতো হুঁশিয়ারি দিতে শুরু করে। এবং এটা শুধু বাবু আনসারির এক অনুগামী নয়, একে ধরেছে বলে ব্যাপারটা হচ্ছে, কিন্তু এটা দুতরফেই নাকি চলছিল। এই যে বাবু আনসারি এবং ইকবাল আনসারি গোষ্ঠী দুতরফেই নাকি এরকম দু চারজন ছিল যারা পুরো বন্দুক ফন্দুক নিয়ে আসে, গ্রামবাসীদের অবধি থ্রেট করছে। এবং শেষ পর্যন্ত এর উপর ক্ষোভটা বেড়ে যায়, সেটার কারণ হচ্ছে এই এই দুষ্কৃতী সে কিন্তু গুলি ছুড়ে দেয় এবং সেটা মানে কারোর গায়ে লাগেনি, কিন্তু গুলি ছুড়ে দেয়। ব্যাস, এইবার গ্রামবাসীরা বুঝতে পারে যে আর চুপ করে বসে থাকলে হবে না। নিজেদের মধ্যে তো মারপিট এদের চলতেই থাকে, এলাকা দখল, ক্ষমতা দখল, সমস্ত কিছু চলতে থাকে, কিন্তু এবার এরা গুলি টুলি ছুটছে, মানুষের প্রাণ তো চলে যাবে। ফলে তারা এবার জোট বাঁধে এবং তারা করে শেষ পর্যন্ত গুলি চালানোর জন্য একে ধরে ফেলে, আর তারপর এদেরকে বেঁধে রেখে বেধড়ক ঠ্যাঙানি দেয়। মানে এতদিন ধরে এলাকায় এরা যে দাপিয়ে বেরিয়েছে, এরা যে অন্যায়টা করেছে, সাধারণ মানুষ যে তটস্থ হয়েছিল, সেই জায়গা থেকে ভয়টা ভেঙে যায় যখন ধরে ফেলে এবং বেধড়ক নাকি ঠ্যাঙানি দেয়। তারপর এরা পুলিশে খবর দেয়। এরপর পুলিশ এসে যখন অভিযুক্তকে গ্রেপ্তার করতে যায়, তখন এর আবার সব চেলা চামুন্ডা রয়েছে, এর দলের অন্যান্য সাঙ্গপাঙ্গ উপাঙ্গরা রয়েছে, তারা এসে একে পুলিশের কাছ থেকেই ছিনিয়ে নিয়ে চলে যায়। কি অবস্থা দেখুন, পুলিশ গেছে, পুলিশের হাতে গ্রামবাসীরা একজন দুষ্কৃতীকে তুলে দিচ্ছে, পুলিশ তাকে নিজেদের কাছে রাখতে পারছে না। কত বড় সাহস যে সেই পুলিশের হাত থেকে এই দুষ্কৃতীদের ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে অন্য দুষ্কৃতী। এবার পুলিশের তখন প্রেস্টিজ পাঞ্চার হয়ে গেছে, যে নিজেরা তো কিছু করতেই পারেনি, এলাকা থামাতেই পারেনি, উল্টে গ্রামবাসীরা ধরে দিয়েছে, সেইখান থেকে তাদের হাত থেকে নিয়ে চলে যাচ্ছে। ফলে পুলিশ এবার চেস করতে শুরু করে, যে চেস করছে, চেস করে ধরে নিয়ে আসে এবং যখন বার করার চেষ্টা করছে তখন দেখুন এই যে মারছে, মারার পর এবার ওই ওই যে ওই যে মারতে মারতে তুলে নিয়ে যাচ্ছে, এইবার পাল্টা ও কলারটা ধরে নেয়। কলারটা ধরে নিয়ে ওই সিউড়ি থানার যে আইসি আছে, তার নাম হচ্ছে সঞ্চয়ন সঞ্চয়ন বন্দ্যোপাধ্যায়, তাকে এবার ঘিরে ধরে। মানে এই যে কলার ধরছে, দেখুন এই যে এই যে কলার ধরছে, কলার ধরে মানে কতখানি হিম্মত, পুলিশকেও এরা ভয় পায় না, এবং সেটা স্থানীয় মানুষ বলছে। তাকে কলার ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা। এর আগের যে এপিসোডটা হচ্ছে সেই ভিডিওটা পাওয়া যায়নি, কিন্তু সেখানে স্থানীয় স্তরে যেটা খোঁজ নিয়ে জানলাম যে এই সঞ্চয়ন বন্দ্যোপাধ্যায়কেই, যে সিউড়ি থানার আইসি, তাকে কলার ধরে মেরে তাকেই দুষ্কৃতীরা এবার নিয়ে চলে যাচ্ছে, যে আমাদের দলের লোককে নিয়ে যাবে, তোমার সাহস তো কম নয়। তখন অন্য পুলিশ কর্মীরা কোনো রকমে গিয়ে এই সঞ্চয়নবাবুকে উদ্ধার করে এবং তারপর তো এবার যা হচ্ছে সে তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এবং এখানেই শেষ নয়, এরপরে ওই ঘটনাস্থল থেকে বললাম না যে একজন ছিল না, অনেকের হাতে আগ্নেয়াস্ত্র ছিল বলে অভিযোগ উঠেছে। মোট চারজনকে গ্রেপ্তার করা হয় এবং তিনটে আগ্নেয়াস্ত্র সেখান থেকে উদ্ধার করা হয়েছে বলে জানা হচ্ছে। কিন্তু ততক্ষণে আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো আর জিনিস আর সহজেই চেপে রাখা যায় না। মিডিয়া সেখানে পৌঁছে গেছে আর মিডিয়ার সামনে ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। তাদের অভিযোগ, এই বাবু আনসারি আর ইকবাল আনসারি দুজনই এলাকার পরিচিত তৃণমূল কর্মী। একদম প্রকাশ্যে তারা বলছে, মিডিয়াতে মিডিয়ার সামনে বলছে, এলাকা দখল নিয়ে তাদের সংঘর্ষে সারাক্ষণই গ্রামে অশান্তি লেগে থাকে।
এবং তারা প্রশ্ন তুলছে যে কিভাবে এত আগ্নেয়াস্ত্র ওই দুষ্কৃতীদের হাতে আসছে, সেটা নিয়ে তো প্রশ্ন থাকছে। তারা বলেন এরা কাউকে তোয়াক্কা করে না, পুলিশকেও যে ওরা ভয় পায় না, আজকের ঘটনাই তার প্রমাণ। আচ্ছা, এই যখন বীরভূমেই বগটুই কাণ্ড হয়েছিল, যেখানে অনুব্রত মণ্ডল মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে বলেছিলেন কেসটাকে সাজাতে হবে, আর পুলিশ মাথা নিচু করে দাঁড়িয়েছিল, সেই দিনকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না যে আগামী কয়েকদিন পুলিশের সমস্ত ছুটি বন্ধ। কেন? কেননা বাংলায় যে বেআইনি অস্ত্র আছে সেগুলো সব উদ্ধার করতে হবে। এতদিন বসে বসে ভেরান্ডা ভাজছিলেন, আঙুল চুষছিলেন, এবার তার হুঁশ হয়েছে বগটুই কাণ্ডের পর যে সমস্ত আগ্নেয়াস্ত্র, অবৈধ অস্ত্র যেগুলো আছে সেগুলোকে পুলিশ উদ্ধার করতে হবে। তাহলে পুলিশ সেই সব উদ্ধার যদি করেই থাকে, তাহলে আজকে এদের হাতে এত আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে? আজকে চারিদিকে এত বিস্ফোরণ হচ্ছে কি করে? এত বেআইনি বাজি কারখানার নামে এত বড় বড় বিস্ফোরণ হচ্ছে কি করে? তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে যেটা করেছিলেন, সবার সামনে যে কাজটি করেছিলেন, সেটিকে নিখাদ নাটক ছাড়া আর কিছুই বলা যায় না। একজন অপদার্থ ব্যর্থ ব্যক্তি যদি পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পদ আঁকড়ে বসে থাকে, তাহলে পশ্চিমবঙ্গের চিত্রটা ঠিক এরকমই হয়। পুলিশকে দুষ্কৃতী কলার ধরে ঠেঙাতে থাকে, আর পুলিশকে ভয়ে টেবিলের তলায় লুকোতে হয়, কেননা এরা তৃণমূল করে। ভাবুন একবার, কোন রাজ্যে বাস করছেন এবং ওই ডবল ডবল বেতন, ডবল ডবল চাকরি, এইসব ভাঁট বকবেন নির্বাচনের আগে, হাজার টাকা বারোশো টাকার ভাতা ভিক্ষা ধরিয়ে দেবেন, ভোট এলেই সেটা বাড়িয়ে কিছুটা পাঁচশো হাজার টাকা আরো বাড়িয়ে দেবেন, আর সেই ইয়েতে ভোটটা দেবেন আপনারা, আর তারপর পশ্চিমবঙ্গের চিত্রটা ঠিক এই হবে। এই যে দুষ্কৃতীরা আজকে গুলিটা ছুঁড়লো, লাকিলি কারোর গায়ে লাগেনি, কিন্তু কারোর গায়ে তো লেগে যেতেই পারতো। মেনে নিলাম এরা রাজনীতি করে, কোন দল করে আমার দেখার কোনো দরকার নেই, এরা রাজনীতি করে, এদের মধ্যে মারামারি আছে, যা খুশি আছে, কিন্তু যখন বন্দুক থেকে গুলিটা বেরোবে, যখন হাত থেকে বোমাটা বেরোবে, তখন তখন এটা যদি কারোর প্রাণ নেয়, সে কি জিজ্ঞেস করবে তৃণমূল করে, বিজেপি করে, সিপিএম করে, কংগ্রেস করে, এ নির্দল, কিছু জিজ্ঞেস করে প্রাণটা নেবে? প্রাণ কিন্তু সাধারণ মানুষের যাবে। এবং রাজ্যে যে একটা অপদার্থ প্রশাসন আছে, এইসব ঘটনা তার জলজ্যান্ত প্রমাণ। এবং গ্রামবাসীরাও সেটা প্রশ্ন তুলছে যে এত আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসছে। এদিকে এই ঘটনার পর এখন তো বীরভূমে অনুব্রত মণ্ডল নয়, সর্বেসর্বা হয়ে উঠেছেন kajal sheik. তৃণমূল কংগ্রেসের তরফে তিনিই সেখানকার সভাধিপতি হয়েছেন। শেষ কথা তিনিই নাকি বলছেন, এসব শোনা টোনা যায়। তো মিডিয়া তার কাছে গিয়েছিল, তিনি যে স্টেটমেন্টটা দিয়েছে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তিনি বলেছেন, আমরা খোঁজ নিয়ে দেখেছি জমি সংক্রান্ত বিষয় নিয়ে পারিবারিক বিবাদ, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। আমরা দলগতভাবে পুলিশ এবং প্রশাসনকে জানিয়েছি অভিযুক্তদের রাজনৈতিক রং না দেখে ব্যবস্থা নিতে। এবার এখানেই kajal sheikকে প্রশ্ন, যদি রাজনৈতিক রং না দেখা হয়, এটা পারিবারিক বিবাদ হয়, তাহলে এই রাজনৈতিক রং না দেখে স্টেপ নেওয়ার কথা কেন বলা হচ্ছে? আজকে যদি ধরতাম এরা রাজনীতি করে এবং অন্য কোনো দল করে, এরা বিজেপি করে, এরা সিপিএম করে, এরা কংগ্রেস করে, এরা আইএসএফ করে, এরা এসইউসিআই করে, কিছু একটা করে, তাহলে তো সবার আগে বলতো দেখছো এরা বাংলাকে কিভাবে অশান্ত করতে চাইছে, বহিরাগত, বাইরে থেকে অস্ত্র আসছে। আজকে এরা তৃণমূল কংগ্রেসটা করে, যেটা স্থানীয় মানুষ অভিযোগ করছে, সেই কারণেই সমস্ত কিছু চাপা দিতে বলতে হচ্ছে এটা পারিবারিক বিপদ, সেই কারণেই বলতে হচ্ছে রাজনৈতিক রং না দেখে পুলিশকে স্টেপ নিতে হবে। আর মাঝখান থেকে ব্যাপারটা হয়ে গেছে যে পুলিশকে যে চোখ রাঙাবে, পুলিশকে যে বলবে এখানে কিছু স্টেপ নিতে পারবে না, এরা সব আমাদের দলের সম্পদ, সেটা আর হচ্ছে না। কেননা এরা পাওয়ার পেয়ে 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 আজকে ধরাকে সরাজ্ঞান করছে। সেই জন্য পুলিশকে এইভাবে প্রকাশ্যে কলার ধরে মারতে যাচ্ছে, পুলিশকেই স্ন্যাচ করে নিয়ে চলে যাচ্ছে, অন্য পুলিশ কর্মীরা গিয়ে পুলিশকে উদ্ধার করছে প্রথমে। এই জায়গায় পশ্চিমবঙ্গের চিত্রটা পৌঁছে গেছে। বীরভূম, সিউড়ি তার জলজ্যান্ত উদাহরণ আজকে বাংলার সামনে চলে এলো। পশ্চিমবঙ্গের বিরোধীদের অবস্থা তো খারাপ, ছেড়ে দিন, কিন্তু যারা শাসক দলটাও করেন তারাও কি সুরক্ষিত? এই যে মিনিস্ট্রিয়াল এলাকা, এরা শুনছিলাম যে এখানে প্রচুর সংখ্যালঘু মানুষের বাস রয়েছে এবং এরা তো নাকি ডিভিডেন্ড ভোট ব্যাংক শাসক দলের, কিন্তু যখন সেই শাসক দলেরই দুই গোষ্ঠীর মধ্যে মারামারি চলছে, এলাকা দখল নিয়ে অশান্তি চলছে, গুলি চলছে, সেই গুলিতে যদি কারোর প্রাণ যায় সেটা কাদের যাবে? শাসক দল করেও কি তারা নিরাপত্তা পাচ্ছেন, নাকি এই এই দুষ্কৃতীরাজ, এই মাফিয়া রাজ, এই বেআইনি কাজ, এই যে লাইসেন্সটা দিয়ে দেওয়া হয়েছে, ভোটের সময় ভোটটা ম্যানেজ করো, বাকি সময় তোমাদের সব কিছু ছাড় আছে, পুলিশও তোমাদের গায়ে হাত দেবে না, এই এই লাইসেন্সটা দেওয়া হয়েছে বলেই আজকে এরা এই বারবারন্তের জায়গায় পৌঁছতে পেরেছে। প্রশ্ন উঠে যাচ্ছে, ভাবার সময় এসছে। আর এক বছর বাদে পশ্চিমবঙ্গে নির্বাচন, মানুষ যদি এখনো তাদের ঘুম না ভাঙে, পশ্চিমবঙ্গের এই চিত্র, পশ্চিমবঙ্গের এই ভয়াবহ জিনিস কিন্তু আগামী দিন আরো বেশি বেশি করে ঘটতে পারে। এবং সব থেকে বড় কথা যেটা বারবার বলছি, এই দুষ্কৃতীরাজ, এই এই রাজনৈতিক গুন্ডা এবং রাজনৈতিক আশ্রয়ে প্রশ্রয়ে বেড়ে চলা এদের ক্ষমতা, এদের হাত থেকে ছোঁড়া গুলি গোলা, এরা ক্ষমতা ভোগ করবে, এরা টাকা পয়সা ভোগ করবে, দুর্নীতি করে টাকার পাহাড় বানাবে, কিন্তু এদের হাত থেকে ছোড়া গুলি গোলা বোমা বন্দুক সেই সব কিন্তু যখন প্রাণ নেবে সাধারণ মানুষ, সে কোন দল করে, কোন কোন কাকে সাপোর্ট করে, কাকে ভোট দেয়, সেটা দেখে কিন্তু তার প্রাণটা নেবে না, কিন্তু সাধারণ মানুষের বড় ক্ষতি হয়ে যাবে। কি বলবেন সিউড়ির এই ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।